দেখতে দেখতে তিন তিনটে বছর একসাথে কাটিয়ে দিলাম। আজ 28শে এপ্রিল 2025, আর এই দিনটা ছিল 28শে এপ্রিল 2022, যেদিন আমরা দুজনে একসাথে পথ চলার যাত্রা শুরু করেছিলাম। প্রতি বছরই এই অ্যানিভার্সারির দিনটা আমরা কোনো না কোনো মন্দির থেকেই শুরু করি। তাই আজকে আমরা চলে গেছিলাম শিব মন্দিরে পুজো দিতে, আর এটা মুদিয়ালিতে। তোমরা কারা কারা এই মন্দিরে এসেছো আমাকে কমেন্ট করে জানিও। এখানে একটা কোচিং আছে, আর আমরা কিন্তু ছোট থেকে এই কোচিং সেন্টারেই পড়াশোনা করেছি। অনেক দিন পর এসে মনটা ভরে গেল। আগে চলো মন্দিরটা তোমাদের পুরো ঘুরে দেখাই। মন্দিরে ঢুকেই তোমরা রামকৃষ্ণ আর সারদা মায়ের সাথে মা কালীর দর্শন পাবে, আর পাবে বাঁদিকে আর ডান দিকে দুদিকে দুটো মহাদেবের শিবলিঙ্গ। মন্দিরে ঢুকে বাঁদিকে পেলাম রাধাকৃষ্ণের দর্শন, সাথে শ্রী শ্রী জগন্নাথ, শ্রী শ্রী বলরাম আর দেবী সুভদ্রার দর্শন। কি সুন্দর সাজিয়েছে। আর এইদিকে আছে মা শীতলার মূর্তি। আর মন্দিরের ডান দিকে গেলে দেখতে পাবে সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের মূর্তি, সাথে হনুমানজির মূর্তি আর রাম সীতা লক্ষ্মণের মূর্তি। ছোটবেলার কথা খুব মনে পড়ছে। এক সময় ছিল যখন আমরা এখানে রেগুলার আসতাম, কারণ এখানে আমরা পড়াশোনা করতাম যেহেতু, আর রোজ আমাদের কোচিং খোলা থাকতো, তাই রোজ কোচিংয়ে আসতাম আর মন্দির দর্শন করতাম। আর এখন তো মাঝে সাঝে আসা হয়। তো আমরা এখন প্যারা কিনে নিয়েছি এখান থেকে, আর পুজো দিতে বসে গেছি।
বন্ধু নমঃ।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর মন ভরে ঠাকুর দর্শনও করে নিয়েছি। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। এরপরে আরও অনেক প্ল্যান আছে, তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি বচ্চন ধাবায় লাঞ্চ করার জন্য। অর্ডার দিয়ে আমরা বসে পড়েছি আর কিছু ফটো তুলে নিচ্ছি। আর এই ফটোগুলি তোমরা দেখতে পাবে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজে। তো আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। আর এ দেখো, লাঞ্চের অর্ডার দেওয়ার পরও মেনু কার্ড পড়ে যাচ্ছে। তোমরা কি কখনো এরকম করেছো? করলে জানাও কমেন্টে। কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের টেবিলে লাঞ্চ সার্ভ করে দিয়েছে। তো চলো দেখি মেনুতে কি কি আছে। আজকের মেনুতে আছে বাটার তান্দুরি রুটি, সাথে কড়াই পনির, আর স্টার্টারে আছে রেশমি কাবাব আর স্যালাড। পরে দুটো মকটেল অর্ডার করা হয়েছিল, আর সেটা আমি ভিডিও করিনি, কারণ করতে ভুলে গেছি। আমরা দুজনেই কেউ খাদ্যরসিক না, তাই কম খাবার অর্ডার করেছি যাতে পুরোটা শেষ করতে পারি, কারণ খাবার নষ্ট করা একদমই উচিত না। যেটুকু খেতে পারবো সেটুকুই নেওয়া উচিত, তাই না বলো তোমরা?
Lunch শেষ করে আমরা চলে গেছিলাম একটু বেরু বেরু করতে। তো চলো কোথায় গেছি দেখাচ্ছি। হ্যাঁ, আমরা ঠিক ধরেছ, আমরা victoria এসেছি। তো চলো ভেতরে যাই। জীবনের ব্যস্ততম দিনগুলো কাটাতে কাটাতে আমরা অনেক সময় হাঁপিয়ে উঠি। মনে হয় এই দ্রুত গতিতে শেষ হয়ে যাওয়া দিনগুলো আর তো কখনো ফিরে আসবে না। এইভাবে ছুটতে ছুটতে একটা সময় জীবন শেষ হয়ে যাবে। এই ছুটতে থাকা দিনগুলির মধ্যে আমাদের নিজেদেরকে সময়ই দেওয়া হয় না। তাই মাঝে মাঝে একটু বিশ্রাম নেওয়া উচিত, নিজেদেরকে সময় দেওয়া উচিত, একটা শান্ত নিরিবিলি পরিবেশে বসে দুটো কথা বলা উচিত, বা কথা না বলেও উপস্থিতি অনুভব করা উচিত, যাতে যখন এই দ্রুততম দিনগুলো শেষ হয়ে যাবে বয়সের চাপে, তখন এই স্মৃতিটুকু ভেবে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া যায়। বিকেলের দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম গঙ্গার ঘাটে যাওয়ার জন্য। তাই ও আমাকে বলল চলো তাহলে একবার রামকৃষ্ণপুর ঘাট থেকে ঘুরে আসি, কারণ ওখানে গঙ্গা আরতিটাও খুব ভালো হয়। বাবুঘাটেও গঙ্গা আরতি হয়, কিন্তু আমরা ওখানে যাই না, আমরা যাই রামকৃষ্ণপুর ঘাটে, কারণ ওখানের আরতিটা দেখতে আমার খুবই ভালো লাগে আর ওখানের গানগুলোও লাইভ গাওয়া হয়। তো চলো গঙ্গা আরতি তোমাদেরকেও দর্শন করাবো। দেখতে দেখতে আমরা চলে এসেছি রামকৃষ্ণপুর ঘাটে, আর এখানে এখনও আরতি স্টার্ট হয়নি। আমরা এসে বসেও পড়েছি। তো চলো এখন আরতি স্টার্ট হবে।
किया है और चारों बहनें एक ही मंडप में बैठी हैं। अच्युतं केशवं सत्यभामाधवं माधवं श्रीधरं राधिकाराधितम्। अच्युत कृष्ण गोविंद श्री कृष्ण गोविंद हरे मुरारे, हे नाथ नारायण वासुदेवा।
উইকেট 12 উইকেট শ্রেয়াস পেলে আর কৃষ্ণা পেলে আর ওইটা
श्री कृष्ण गोविंदा।
একটা পেলে একটা পাঁচটা নিয়েছে নাকি রাজস্থান?
निज तट बासी विहंग जल थल चर पशुपतंग, निज तट बासी विहंग जल शर पतंग कीट जटिल। ओम जय गंगे माता, पुत्र सगर के तारे, सब जग को ज्ञाता मैया, सब जग को ज्ञाता। नीर शरीर भूत कृत सिंदूर कला निधान बंधुर त्रियं जगत धुरंधर। प्रफुल्ल नील पंकज प्रपंच कालिम प्रमा कलंक कंठ कंदल रुचिर प्रबंध सुंदर रक्षितं सुरक्षितं भवक्षितं अक्षितं गजक्षितान्धकक्षितं समन्तकक्षितं भजे। के कहा है हर हर गंगे गंगे नमामि गंगे गंगे हर हर गंगे। हर हर महादेव शंभो, हर हर महादेव शंभो, काशी विश्वनाथ गंगे, काशी विश्वनाथ गंगे। नमः पार्वती पते हर हर महादेव। प्रेम से बोलो श्री गंगा मैया की। धर्म की अधर्म का।
মন ভরে গঙ্গা আরতি দেখে আর টিপ টিপ বৃষ্টি মাথায় নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর এইভাবেই আমাদের অ্যানিভার্সারির দিনটা আমরা কাটালাম। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমাদের কাছে সাথে সাথে চলে যায়। আসবো পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।